সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমরা অসহায় মানুষ এবং অসহায় নারী নিয়ে কাজ করি। তেমনি আমাদের ক্যামেরার সামনে বসে আছে আকবর হোসেন বাবু ভাই। তিনি সংসারের একটু সুখের আশায় সৌদি আরব পাড়ি জমিয়েছিলেন এবং সেখান থেকে ফিরে এসে দু হাজার ষোলো সালে বিবাহ বন্ধনে তিনি জড়িয়ে যান। তারপর থেকে বিবাহ করার পরে তার জীবনে নেমে আসে বড় ধরনের একটি দুর্ঘটনা। তো আমরা শুনবো ভাবির কাছ থেকে সেই দুর্ঘটনার কথাগুলো। তো চলুন দর্শক, আমাদের সঙ্গে থেকে ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে শুনতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাবি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি, এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আচ্ছা ভাবি, আপনাদের বিয়ে তো পারিবারিকভাবে হয়েছে।
জি।
আচ্ছা, তো সর্বপ্রথম বিয়ের প্রস্তাবটা আসে কোথা থেকে?
সর্বপ্রথম বিয়ের প্রস্তাবটা মানে আমার স্বামী আকবর হোসেন বাবু ওদের ওখান থেকেই আসে।
এটা কি কোনো ঘটকের মাধ্যমে?
জি, এটা ঘটকের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, তো ঘটকের মাধ্যমে প্রস্তাব আসে। যখন প্রস্তাব আসে তখন উভয় পক্ষের মধ্যে আপনারা কি দেখা দেখি হয়েছে?
জি, উভয় পক্ষের মধ্যে দেখা দেখি হয়েছে।
আচ্ছা, উভয় পক্ষের মুখে দেখা মধ্যে দেখা দেখি হয়েছে।
জি।
তো সেটা আকবর হোসেন বাবু ভাইকে কে দেখেছে সর্বপ্রথম?
সর্বপ্রথম আমার ফ্যামিলির লোকজন দেখছে।
আপনার ফ্যামিলির লোকজন দেখেছে।
জি।
আচ্ছা, আপনাকে দেখেছে কে?
তার ফ্যামিলির লোকজন দেখছে।
তার ফ্যামিলির লোকজন দেখেছে।
জি।
আচ্ছা, তো আপনাদের মধ্যে তো তাহলে দেখা দেখি হয়েছে। যখন আপনাদের বিয়ে হয় তখন আকবর হোসেন বাবু ভাই কি পরিপূর্ণ সুস্থ ছিলেন?
জি, যখন বিয়ে হয় তখন সে পরিপূর্ণভাবে সুস্থ ছিল।
একটু জোরে বলবেন।
যখন বিয়ে হয় সে তখন পরিপূর্ণভাবে সুস্থ ছিল।
যখন বিয়ে হয় তখন পরিপূর্ণভাবে সে একজন স্বাভাবিক জীবনের মানুষই ছিল, পরিপূর্ণ সুস্থ ছিল।
জি। জি।
আচ্ছা, তো আপনাদের বিবাহর কতদিন পরে তিনি অসুস্থ হলেন?
বিবাহের তিন মাস পর থেকে তার পায়ের সমস্যা দেখা দেয়।
আচ্ছা, প্রথমে কি সমস্যা দেখা দিয়েছে একটু বলবেন?
প্রথমে ওর পায়ের হাঁটুতে হচ্ছে ব্যথা হতো। তারপরে আপনার আমাদের খুলনায় সে মেডিকেলে গেছিল, ডাক্তার দেখাইছে, টেস্ট করার পরে তার হাঁটুতে ক্যান মানে টিউমার ধরা পড়ছে। টিউমার ধরার পরে বলছে যে এটা অপারেশন করা লাগবে। সেটা অপারেশন করছিল যশোর থেকে। করার পরে আপনার রিপোর্ট টিউমারটা বায়োপসি করতে দিছিল ঢাকায়। বায়োপসি রিপোর্ট আসার পরে ওখানে ক্যান্সারের জাম পাইছিল,
ক্যান্সারের?
জাম পাইছে।
আচ্ছা, জ্যাম পাইছে। তারপরে?
তারপর এখানে ট্রিটমেন্ট সিদ্ধান্ত নিতে পারছে না কি করবে না করবে। তারপরে হচ্ছে ইন্ডিয়ায় চলে গেছিল, ঠাকুরপুকুর হসপিটাল আছে কলকাতায়, ওখানে গেছিলো। ওখানে যাওয়ার পর ডাক্তাররা বলছে এটা যেহেতু হাড়ের ক্যান্সার, এ হচ্ছে আপনার এটা কেমো দিলে বা রেডিওথেরাপি দিলে এটা ঠিক হবে না, এটা পাটা পুরো ফেলাই দিতে হবে।
আচ্ছা, তার আগে আমি একটি কথা জানতে চাই, যখন উনি ধীরে ধীরে এই রোগে আক্রান্ত হচ্ছে, তো তখন ওনার এই রোগটা যন্ত্রণা করতো,
প্রচুর যন্ত্রণা করতো, রাত্রে ঘুমাতে পারতো না, কোনো রাত্রে ঘুমাতে পারতো না, সে সারা রাতেই ছটফট করতো যন্ত্রণায়।
যন্ত্রণা ছটফট করতো। তখন আপনি একজন স্ত্রী হয়ে, তখন তো আপনি নববধূ, নববধূ একজন স্ত্রী হয়ে আপনার অসুস্থ স্বামীর এই এই চিত্রটা দেখে আপনার ভিতরের অনুভূতিটার কথা আমরা একটু জানতে চাইব।
আমার তো দেখে অনেক খারাপ লাগতো, অনেক কষ্ট হতো, কিন্তু আমি তো ওর সামনে কিছু প্রকাশ করতে পারতাম না। আমি প্রকাশ করলে ও আরো ভেঙে পড়বে। আমি অনেক ধৈর্য ধরে আমি সারা রাত তার পাশে থাকতাম, তার মাথায় হাত বুলিয়ে দিতাম, সে যন্ত্রণার জন্য ঘুমাতে পারতো না।
আচ্ছা আচ্ছা, তখন আপনার আপনি আপনার স্বামীর জন্য আর কি কি করেছেন একটু বলবেন আমাদেরকে? মানে আপনি একজন নববধূ হিসেবে, একজন একজন স্ত্রী হিসেবে স্বামীর প্রতি যে দায়িত্ব থাকে, যে কর্তব্য থাকে, সেই সেটুকু আপনি কি পরিপূর্ণভাবে পালন করতে পেরেছেন?
আমি চেষ্টা করছি যতদূর চেষ্টা সম্ভব, আমি চেষ্টা করছি তার পাশে থাকার, তার সেবা যত্ন করার। এখন পারছি কি না পারছি সেটা আল্লাহ জানে। আমি চেষ্টা করছি তার পাশে থাকার, এখনো পর্যন্ত তার পাশে আছি। আর যতদিন যে সে বেঁচে থাকবে ততদিন তার পাশে থাকার চেষ্টা করব।
এখন এখন পর্যন্ত তার পাশে আছেন, যতদিন সে বেঁচে থাকবে ততদিন আপনি তার পাশে থাকবেন।
জি জি
আমরা ভিডিও আগে দুইটি ভিডিও করেছি, আপনার একটি মাত্র সন্তান দেখতে পেয়েছি আমরা।
জি।
তো সেই সন্তানটি আপনার কত বছর বয়স, বিয়ের কত কত বছর পরে হয়েছে?
আমার বিয়ের এক বছর পর আমার বাচ্চা হয়েছে।
এক বছর পরে আপনার সন্তান হয়।
জি
আচ্ছা, তো আপনার স্বামীর রোগটা ধরা খেয়েছে বিয়ের তিন মাস পরে।
জি
আচ্ছা, তো যখন আপনার তিন মাস পরে যখন রোগটা ধরা খেয়েছে, এক বছর পরে আপনার সন্তান হলো, তখন তো আপনিও অসুস্থ।
জি। আমিও তখন অসুস্থ ছিলাম।
সন্তান কি নর্মালি হয়েছে না সিজারে?
না, সিজারে হয়েছে।
সিজারে হয়েছে। আচ্ছা, তখন আপনিও তো অসুস্থ, তো আপনিও অসুস্থ, আপনার হাজব্যান্ডও অসুস্থ, তাহলে আপনাদের এই মানে দেখশন কে করেছে?
আমার আম্মা সে সময় সুস্থ ছিল, সে যতটুকু পারছে দেখাশোনা করছে। তারপরে আমি আস্তে আস্তে সুস্থ হয়েছি, হওয়ার পরে আমিও মানে যতদূর পারছি যতদূর করছি।
আপনার আম্মা তখন সুস্থ ছিল,
জি, শাশুড়ি আম্মা সুস্থ ছিল, পরবর্তীতে সে আপনার স্টপ করে মানে সে এখন অসুস্থ।
এখন আপনার শাশুড়ি স্ট্রোক করাতে অসুস্থ।
জি।
আচ্ছা, তো আপনার হাজব্যান্ড যখন, আপনি যখন ডেলিভারি ডেলিভারি হয়েছে সিজার হসপিটালে, আপনি যখন বাসায় এসেছেন, তখন আপনার হাজব্যান্ড কোথায় ছিল?
তখন আপনার হাজব্যান্ড ছিল কোথায়?
আমি তো মানে বেবি হওয়ার পরে আমার বাপের বাড়ি ছিলাম, ও ছিল তখন ওর বাসায় ছিল।
আচ্ছা, বেবি হওয়ার পর আপনি কতদিন ছিলেন আপনার বাবার বাড়িতে?
দুই মাস ছিলাম।
দুই মাস ছিলেন।
জি
তো দুই মাস কি আপনার হাজব্যান্ড তাদের বাড়িতেই ছিল?
জি, মাঝে মাঝে আসতো, এসে দেখা করে আবার চলে যেত।
ওনার সন্তানকে উনি দেখতে যায়নি?
হ্যাঁ, মাঝে মাঝে এসে ছেলেকে দেখে এসে চলে যেত।
আপনার সন্তান হওয়ার পরে আপনি দুই মাস ছিলেন বাপের বাড়ি, আর ভাইয়া ছিল তাদের বাড়ি।
জি,
তো বোন, একটি প্রশ্ন এখানে রয়ে গেল, তো আপনার যেখানে আপনার ভবিষ্যৎ অনিশ্চিত, তো সেখানে আপনি সন্তান নিতে গেলেন কেন?
আসলে ইনার রোগটা ধরা খাওয়ার আগে এক দুই মাস আগে আমার পেটে মানে বাচ্চা কনসেপ্ট করছে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমি সেটা আর এ করিনি, সেটা এইভাবেই রাখছি যাতে আমার সন্তান দুনিয়াতে আসুক, সবার সামনে এসে খেলে বেড়াক, আর স্বামী সেটা দেখে অনেকটা স্বস্তি পাবে, সুস্থ হয়ে যেতে পারে। আর অসুস্থ বলেই যে বাচ্চা নিয়ে যাবে না এমন কোনো কথা নাই। হায়াত মওতের মালিক আল্লাহ, হয়তো বা আল্লাহ তার যে মানে মৃত্যু হবে এমন কোনো কথা নাই, আল্লাহ তারে বাঁচায় রাখতেও পারে। সেই সব ভেবেই আমি বাচ্চা নিচ্ছি।
সব কিছু বিবেচনা করে আপনি সন্তানের মা হয়েছেন।
জি জি
আসলে সন্তানের মা হওয়া ভাগ্যের ব্যাপার, সবাই সন্তানের মা হতে পারে না এবং সবাই সন্তানের বাবা হতে পারে না। তো আল্লাহ যার উপরে রাজি খুশি থাকে তাকেই আল্লাহ সন্তান দান করে। এই কথাটা কি আপনি বিশ্বাস করেন বোন?
জি, আমি এটা বিশ্বাস করি।
আচ্ছা, তো আমরাও দোয়া করি আপনার স্বামী যেন পূর্বের জীবনে ফিরে আসে, বা তিনি যেন স্বাভাবিক জীবনে আসে, বা আপনার সন্তান নিয়ে তিনি খেলাধুলা করতে পারে, আর তার সন্তানের ভবিষ্যতের চিন্তাভাবনা করে আমি আরেকটি কথা বলতে চাই আপনাকে, আপনি কি কখনো আপনার স্বামীকে ছেড়ে চলে যাবেন না তো?
না, আমি কখনোই চলে যাবো না। আমি যদি যেতাম তাহলে আরও চার বছর আগে তার ছেড়ে চলে যেতে পারতাম, কিন্তু আমি কখনো এটা মাথায় আনিনি, চিন্তা ভাবনাও করিনি। যতদিন সে বেঁচে থাকবে আমি তার পাশে থাকবো, তার পায়ের নিচে আমি থাকতে চাই, তার সেবা যত্ন করতে চাই, সেবা যত্ন করে তাকে সুস্থ করে তুলতে চাই।
একটা জিনিস হচ্ছে বোন, বাঙালি নারীদের স্বর্গ হচ্ছে স্বামীর ঘর। স্বামীর ঘরে বাঙালি নারীদের স্বর্গ, ওখানেই তারা সুখে এবং শান্তি থাকে। হোক স্বামী দিনমজুর, হোক স্বামী ফকির বা ভিক্ষুক, স্বামীর ঘরে তাদের স্বর্গ। তো আমরাও চাই আপনার স্বামীর ঘরে আপনি সেই স্বর্গটা খুঁজে পান, বা আপনার স্বামীকে নিয়ে সুখে শান্তিতে থাকেন বা দিন কাটান, সেটা আমরাও চাই। তো আরেকটি বিষয় হচ্ছে বোন, আপনি আজকে আমাদের এই ক্যামেরার সামনে আসছেন কেন, মানে একটু বলবেন আমাদেরকে?
আমি ক্যামেরার সামনে এই জন্যই আসছি, আমাদের যতটুকু ছিল ততটুকু আমরা চেষ্টা করছি তার ট্রিটমেন্টে খরচ করার জন্য, কিন্তু আমাদের হাতে এখন আর কোনো তেমন টাকা পয়সা নাই, আমাদের আর্থিক সমস্যা অনেক, সেজন্য আপনাদের কাছে আসছি। আপনাদের কাছে একটুখানি অনুরোধ, আপনারা যদি একটু আমাদের সাহায্য সহযোগিতা করেন তাহলে আমি আমার স্বামীকে আবার ফিরে পাবো।
তো আপনার স্বামীকে আপনি ফিরে পাবেন সেই দোয়াই আমরা করি, বুঝলেন? তো বোন, আমরাও চাই আপনার স্বামীকে নিয়ে আপনি সুখে শান্তিতে থাকেন, তো সেই দোয়া আমরাও করি। তো তো আপনার স্বামীর আর কি কি সমস্যা একটু আমাদেরকে বলুন।
তারপর হচ্ছে এখন এই যে ট্রিটমেন্ট কেমোথেরাপি, এটা যদি এটা আপনাদের সাহায্য সহযোগিতা যদি আমি দিতে পারি তাহলে আমার স্বামীর সন্তানকে নিয়ে আমি আবার সুখের জীবনযাপন করতে পারবো। আমার এই সন্তানের মুখের দিক তাকায় আপনারা সবাই মিলে যদি একটু সাহায্য করেন তাহলে আমার স্বামীকে আমি আবার ফিরে পাবো। আমাদের মাথার উপর একটা ছাদ থাকবে। আপনারা যদি দশজন মিলে আমার আমাদেরকে সাহায্য করেন তাহলে আমরা আবার সুখে সংসার জীবন করতে পারবো। আপনাদের জন্য আমরা কিছু করতে পারবো না হয়তো, কিন্তু আল্লাহর কাছে আপনাদের জন্য আমরা দু হাত তুলে দোয়া করতে পারবো। আল্লাহ আপনাদের ভালো রাখুক।
সুপ্রিয় দর্শক, আসলে পরিবারটি একেবারে অসহায়। উনি যশোরের মেয়ে এবং ভাইও যশোরের ছেলে। তো আসলে আমরা এই প্রতিবেদনের মাধ্যমে তাদের জীবনের গল্পটি তুলে ধরতে পেরেছি কিনা জানি না। যদি এই প্রতিবেদনটি আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কেটে থাকে তাহলে আমরা আশাবাদী আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দিবেন এই অসহায় পরিবারের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা ধূমপান করেন, প্রতিদিন একটি করে যদি সিগারেট খান, প্রতিদিন একটি সিগারেট দাম পনেরো টাকা হলে প্রতিদিন যদি আপনার দুইশো টাকা চলে যায় সিগারেটের পিছনে, দর্শক সেই দুইশো টাকা একদিনের সিগারেটের টাকা এই অসহায় পরিবারের জন্য যদি আমরা দান করে দেই, সেই দানটা আমরা আখেরাতে পাবো। আজকে না পালো পেলেও আমরা আখেরাতে সেই দানের দান দানগুলো আমাদের জমা থেকে যাবে, আমরা আখেরাতে পাবো। তো বোন, আপনাদেরকে যদি কেউ সহায়তা বা সাহায্য সহযোগিতা করতে চায়, আপনাদের সঙ্গে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কি না?
জি, আমাদের বিকাশ নাম্বার আছে
তো বিকাশ নাম্বারটি বলুন তাহলে।
zero one six zero nine zero two eight double one four
নাম্বারটি ঠিক আছে বলুন, আরেকটি বার বলুন।
zero one six zero nine zero two eight double one four.
এছাড়াও কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে আপনাদের?
না, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নাই।
আচ্ছা, তো আপনাকে আপনাদেরকে যারা সাহায্য এবং সহযোগিতা করবে তাদের উদ্দেশ্যে সর্বশেষ কিছু বলার আছে কিনা ছোট করে?
সকলের কাছে এইটুকুনি আবেদন, আপনারা সবাই মিলে যদি আমাদের একটু সাহায্য করেন তাহলে আমার স্বামীকে আবার আমি ফিরে পাবো, আর তার অসুস্থ মা তার সন্তানকে ফিরে পাবে, তার ছোট ছেলে তার বাবাকে ফিরে পাবে।
তো ঠিক আছে ভাই, আপনাদের প্রতি শুভকামনা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক, আমরা এই পরিবারটিকে নিয়ে আমরা আরও প্রতিবেদন তৈরি করব। তো তো আমাদের সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট পর্বতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।